বলেন তো? দিন দিন যত যাইতেছে তত রীতিনীতিগুলো আমরা সব পরিবর্তন করে ফেলতেছি। এক নম্বর কথা হলো, ইসলামের গণ্ডির ভিতরে তো আমরা নাই, এর বাহিরে আমরা যেই পরিমাণ যতটুকু আমরা যেতে পারি ততটুকু পর্যন্ত আমরা যাইতেছি। কেন এটা বলেন আমাকে? আমি আপনাদেরকে আমার কথা কেউ মনে করতে নিয়েন না। আমি কাউকে, আমি যখন কথা বলি অনেকে এটা নিজের দিকে নেয়, কিন্তু আমি কোনো এই পর্যন্ত কখনো কোনো ব্যক্তির নাম উল্লেখ করে কথা বলছি আমি কখনো, এটা আমার আদত না। আমার কথা হলো, যদি আমার ভিতরে যদি সমস্যা থাকে, কথা বলার দ্বারা আমার এই সমস্যা যদি আমার ভিতরে থাকে, আমি কি হয়ে যাব? সংশোধন হয়ে যাব। হিসাব হলো সোজা। আর যদি আপনি যদি যদি ফয়সালা করবে, কিন্তু আমার যেহেতু আমি আগেও বলছি এখনো বলতেছি, আমার যেহেতু এই জায়গা বসাইছেন আপনারা, আমার জিম্মাদারি আমি এই কথাগুলো আপনাদেরকে বলবোই। আমি সমাজের এই অনিয়মগুলো আমি আপনাদের কাছে সামনে তুলে ধরবই। এর আগে যখন জুমা পড়াইছি 2 বছর, তখন এই সমাজের মধ্যে একটা নিয়ম চালু ছিল, সেটা হলো যে কোনো বাড়ির মধ্যে যদি, কোনো বিবাহের মধ্যে যদি কোনো যদি অনইসলামিক গান বাদ্য হোক অন্য কিছু হোক যদি হতো হয়, তাহলে এই মসজিদের ইমাম সাহেব ওই বিয়ের মধ্যে যাবে না। এটা ছিল কিনা? আমি এখন বহু মানুষ আমার উপর মনে কষ্ট নিচ্ছে, এই মনে কষ্ট আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, আর আপনারা আমাকে ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার কোনো স্বার্থে না। আমি কোনো দুনিয়ার স্বার্থে আপনাদের কাউকে কি করি না, ভালোবাসি না। যদি দুনিয়ার স্বার্থে যদি ভালোবাসতাম তাহলে এই মসজিদে আজ ক বছর? 9 বছর চলে, কয় বছর? 9 বছর। তাহলে আমি যদি দুনিয়ার স্বার্থে যদি এখানে থাকতাম, তাহলে আমার বাড়ির মধ্যে এরকম বিল্ডিং তো তিনতলা অবশ্যই হওয়ার কথা। আমার কথা বুঝেন নাই? তাহলে আমি আপনাদের সাথে সম্পর্ক হচ্ছে কিসের জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য আমি আপনাদেরকে সেই পুনরায় কথাটা আবার বলতেছি, আপনাদের এলাকার মধ্যে যদি এই সমস্ত কোনো যদি বিষয়গুলো যদি হয়, আমাকে কেউ দাওয়াত দিবেন না। আমি ইমাম সাহেব যাবেন এই কথা আমি বলবো না, আমি বলবো যে আমাকে কেউ দাওয়াত দিবেন না, আমি দাওয়াতের কাঙ্গাল না। এই অনেকেই ভালো করে জানেন যে আমি দাওয়াতের প্রতি আমার এত কি নেই, এত আগ্রহ নেই, এত আগ্রহ নেই, আলহামদুলিল্লাহ এত আগ্রহ নেই। কারণ যেহেতু আমার এলাকা থেকে খাওয়া আসেনি, বলেন না, এলাকা থেকে খাওয়া আসেনি তো আসে, হয়তো বা আপনি বিয়ে শাদীর মধ্যে এর থেকে ভালো কিছু কি করবেন, ব্যবস্থা করবেন, এটাই তো বিষয়। তো নচেত রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমার রিজিক এখানে কি করছে, ব্যবস্থা করছে। তো এই জন্য আমাকে কেউ দাওয়াত দিবেন না, এটা হলো আমার এক নম্বর কথা। আমার কথা বুঝছেন তো আপনারা? আমার কেউ দাওয়াত দিবেন না, আমারে কেউ রিকোয়েস্ট করবেন না, কেউ দাওয়াত দিবেন না আমারে। এই আপনারা আপনাদের বিয়েগুলো আপনারা যেভাবে পারেন আপনারা বিয়েগুলো আপনারা কি করবেন, ওইভাবে আপনারা সারাইবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, আমি আরেকটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি বলছি, আপনারা আমার উপর মনে কষ্ট নিলেও নেন, আমি এটা নিজের স্বার্থের জন্য করতেছি না। আমার আল্লাহ সাক্ষী, আল্লাহর ঘর মসজিদের মধ্যে আমি বসে বলতেছি, আমার আল্লাহ সাক্ষী আছে, আমি কোনো দুনিয়ার স্বার্থের জন্য বলতেছি না। আমার উদ্দেশ্য হলো আপনারা সুখী হয়ে যান, কারণ এটা আমার এলাকা, আমি কোনো কুষ্টিয়া থেকে আসি নাই, অন্য এলাকা থেকে আসি নাই। আমি আমার এলাকার মধ্যে আমার এলাকার মানুষগুলো যদি ভালো হয়ে যায়, আমার এলাকা যদি সুন্দর হয়ে যায়, তাহলে আমি অন্য এলাকার মধ্যে গর্ব করে বলতে পারবো যে আমার এলাকার মানুষগুলো কত সুন্দরভাবে তারা দ্বীন অনুযায়ী, ইসলাম অনুযায়ী তারা জীবন যাপন করতেছে। এটা আমি খুলে বলতে পারবো মানুষের কাছে। এই জন্য আমি আপনাদের কাছে এই কথাগুলো বলি। এই জন্য আমি সামনের দিকে আপনাদের সমাজ, সামাজিক যে রীতিনীতিগুলো আছে, এই রীতিনীতিগুলো আমি সামনের দিক থেকে আমি যাওয়ার ক্ষেত্রে আমি হিসাব করে যাব। বলে হুজুর, সামাজিক যে বিষয়গুলো, যেমন মনে করেন আপনি দাওয়াত দিচ্ছেন, দাওয়াতের ক্ষেত্রে হতে পারে, হয়তোবা আপনার কেউ মারা গেছে, জানাজা হতে পারে, হয়তোবা সামাজিক কোনো অন্য কোনো বিষয় হতে পারে। এই বিষয়গুলো আমি যাওয়ার ক্ষেত্রে আমি বিবেচনা করে যাব সামনের দিক থেকে। এটা খেয়াল রাখবেন। এটা আমি আপনাদেরকে এখন স্পষ্ট আকারে কথাগুলো বলে দিতেছি, যেন পরবর্তীতে আপনারা পিছনে বলেন, কোনো সমস্যা নেই। আপনি আমার পিছনে হাজারো বলেন, এরকম হাজারো কথা হয়েছে, হাজারো কথা বলছে। আল্লাহ তাআলা রিজিক যদি রাখে থাকবো, নচেত আমরা যদি কালকে যদি বলেন যে হুজুর আপনি থাকার দরকার নেই মসজিদে, আমি আগামীকালকে ইনশাআল্লাহ প্রস্তুত আছি, ইনশাআল্লাহ চলে যাবো, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা হলো যেটা বলছি আল্লাহর মসজিদে, ওইটা ইনশাআল্লাহ আমি পালন করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।